আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে টেস্ট করতে চাইছিল, অন্যান্য ফেরেশতারা আদমকে সিজদা করছে, কিন্তু ওই ফেরেশতা আদমকে সিজদা করে নাই, কারণ ওই মনে করছে যে আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না। আমার যা ধারণা, ওই ফেরেশতা চাইছিল আল্লাহকে সন্তুষ্ট করবে আদমকে সিজদা না করে।
আপনি যে ধারণা করেছেন সেই ধারণার পক্ষে আপনার যুক্তিটা কি?
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে অন্যান্য ফেরেশতাদেরকে বলছে যে তুমি আমার এই ফেরেশতাকে সিজদা করো যে আমার অনেক প্রিয় ফেরেশতা, এরকম তো নাই, তাই না? এখন ওই ফেরেশতা আল্লাহর কাছে আরো ভালো হওয়ার জন্য ওই কথাটাকে অমান্য করতে পারবে না। হতে পারে ফেরেশতা তুমি ভাবছো যে হয়তো আল্লাহ তাআলা টেস্ট করতেছে আমাদেরকে।
আপনার যে ধারণাটা ভুল তার একটা প্রমাণ আমি quran থেকে দিচ্ছি আর কি। সে নিজেকে অনেক বড় মনে করত, আদম আলাইহিস সালামের চাইতে নিজেকে শ্রেষ্ঠ মনে করার কারণেই মূলত সে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। সূরা সদের ছিয়াত্তর নম্বর আয়াতে সে বলেছে যে আমি তার চাইতে উত্তম শ্রেষ্ঠ, কারণ কি? আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছো মাটি থেকে। এই যে এখানে সে নিজেকে আল্লাহর চাইতেও বেশি বুদ্ধিমান মনে করেছে। আল্লাহর জ্ঞান বেশি নাকি ওই ফেরেশতার জ্ঞান বেশি ছিল? নিশ্চয় আপনি বলবেন আল্লাহর জ্ঞান বেশি ছিল, তাই না?
হ্যাঁ।
তার চাইতে যার জ্ঞান বেশি আছে তিনি একটা বিষয়কে অর্ডার করার পরে সেই অর্ডারের ভায়োলেশন করাটা এটা বুদ্ধিমানের পরিচয় না, এটা নির্বুদ্ধিমানের পরিচয়।